এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি।
মানুষ কিন্তু অনেক সময় অনেক কথা বলে কিন্তু ভাইরাল হয়, তার ভাইরালটা হচ্ছে ভিন্ন টাইপের। এখন যদি সে না বলে নফল নামাজ পড়ছি, তাহলে কিন্তু সে ভাইরাল হইতে পারবে না। মানুষ বলতেছে সিনেমা ভালো, অনেকটা সুন্দর একটা সিনেমা দেখছি, অনেক ভালো, এই সিনেমার মতন কোনো সিনেমাই কিন্তু আমরা দেখি নাই। সুন্দর কথা শাকিব খান কিন্তু বলে দিছে, ভাই আমার জন্য নফল নামাজ, এই ছবিটার জন্য নফল নামাজ পড়বে, সূরা পড়বে, কেরাত পড়বে, যা কিছু আছে সব কিছু পড়বে। কিন্তু এটা শাকিব ভাই বলে দিছে, বলে দেয়নি। কিন্তু কিছু কিছু লোক আছে শাকিব ভাইকে একবারে পচানোর জন্য লেগে পড়ে উঠে পড়ে লাগছে। এটা যদি না হতো তাহলে কিন্তু সে এই কথাবার্তা কখনই কিন্তু বলতে পারতো না। আমার কথা কি সত্য না মিথ্যা আপনারা কমেন্ট বক্সের মধ্যে বলে যাবেন। তো দেখেন, এই মুভির জন্য কেউ নামাজ মানত করে, এটা কি কোনো ভালো কাজ বলেন? হয়তো একটু উৎসাহিত লাগছে, অনেক ছবির মধ্যে এই ছবিটা একটু ভালো লাগছে, এটা সবাই বলতেছে। এটা সবাই কিন্তু এক জাস্ট হিসাবে এটা একটা ফ্যামিলি মেম্বারের মতন সুন্দর। আর তো তুফান বা বিভিন্ন সিনেমা কিন্তু রিলিজ দিছে, অনেক ছবির থেকে এটা একটু ভিন্ন টাইপের মুভি, কিন্তু বলিউডের থেকেও কিন্তু নাকি সবাই বলতেছে ভালো হয়েছে। তো যাক, সবাই কিন্তু ভালো সমালোচনায় কিন্তু বলতেছে, সব কিছু কিন্তু বলতেছে। কিন্তু সে যে কথাটা বলছে, এই কথাটা কি হয়েছে? সে কি মুসলমানের কাতারে পড়ে? আপনারা কমেন্ট বক্সের মধ্যে অবশ্যই জানিয়ে যাবেন। উচিত কথা বললে মা বেজার, গরম ভাতে বিলাই বেজার। আরো কি বলে শুনেন।
এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি। আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ, আমি প্রত্যেক দিন পাঁচ রাকাত নামাজ পড়ি। এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি। এই সিনেমাটা আসলে এত সুন্দর একটা সিনেমা, কারণ এই সিনেমার ভিতরে দেখানো হয়েছে যখন আপনার গার্লফ্রেন্ডে কেউ ডিস্টার্ব করে কিভাবে তার পাশার ভিতরে বাড়ি মারতে হয়। এখন যদি আমি মরেও যাই আমার জীবনের আফসোস থাকবে না।
এসবদেরকে থাপড়াইতে থাপড়াইতে মেরে ফেলার দরকার না। কি বলবো, বলার কোনো ভাষা আছে? আসলে বলার কোনো ভাষা নেই। মুভি দেখাটা ভালো, প্রত্যেকটা মানুষই কিন্তু বলতেছে ভাই ভিন্ন টাইপের মুভি বানাইছে, সবাই কিন্তু খুশি। আপনারা আসবেন সিনেমা হলে, সিনেমা দেখে যাবেন, প্রত্যেকটা মানুষই কিন্তু খুশি। আর সে কি বলছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এটা করবে সেটা করবে, রোজা রাখবে, কি করবে, মান্যত রাখবে। এদেরকে দইরা কি করা উচিত আপনারাই বলুন, কমেন্ট বক্সের মধ্যে বলে যাবেন। এসব মানুষকে কি বলার দরকার বলেন। আসলে সে ভাইরাল হইতে পারতেছে না, তো ঠিক মতো আসছে ভাইরাল হওয়ার জন্য। তো এরকম ভাবে ভাইরাল হবেন যাতে মানুষ ইগনোর করে স্যাপ পালায়, স্যাপ স্যাপ। এটা কি ভাইরাল হলো না?